Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যেটি সিজন 8-এর কালেকশন অ্যান্ড পোরিং পেট থাকবে। তো আজকের কালেকশনের ভিতরে কী কী থাকছে দেখে নিচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 82 অ্যান্ড লাইক হচ্ছে 35,000। সাথে আমরা যদি দেখি এখানে কিন্তু গোল্ডেন প্রোফাইল থাকবে। আমরা বইয়ে পাসগুলো দেখে নিচ্ছি। এখানে কিছু বইয়ে পাস, দু একটা বইয়ে পাস বাদে সবগুলো বইয়ে পাস নিয়ে আছে। অ্যান্ড আমরা যদি এলিট পাসগুলো দেখি, এখানে সিজন 6 থেকে খেলা হচ্ছে অ্যান্ড তারপরে 8 থেকে 8 9 থেকে কিন্তু এলিট পাসগুলো নেওয়া হয়েছে এবং এখানে অনেকগুলো এলিট পাস নেওয়া আছে। অ্যান্ড এখানে পোরিং পেট অ্যাভেলেবেল, সাথে অসাধারণ সব ভোল্ট কালেকশন থাকবে। একটু পরে ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যান্ড আমরা যদি দেখি, এটা কিন্তু প্রাইম 8-এর কালেকশন, সাথে এখানে অনেক দিনের মান্থলি ক্লাইম করা যাবে। এখানে 364 দিনের মান্থলি ক্লাইম করা যাবে, I mean এক বছর মান্থলি ক্লাইম করা যাবে। তো গাইস, এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 17টি ইভোগান থাকবে, তার ভিতরে 11টি ইভোগান ম্যাক্স অ্যান্ড বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, যেমন টাইটান স্কার থাকবে অ্যান্ড স্কারে আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, এক্সএমএটের ইনকিউবেটর টপ স্কিন থাকবে, ইউএমপির ইনকিউবেটর টপ স্কিন থাকবে, MP40-র ইনকিউবেটর টপ স্কিন থাকবে অ্যান্ড তাছাড়া আরও অনেকগুলো গানের, যেমন M10-এর ইনকিউবেটর টপ স্কিন থাকবে। সবগুলো গানের কিন্তু টপ স্কিন থাকবে। এখানে 2 শটের ইনকিউবেটর টপ স্কিন থাকবে। তো বুঝতে পারতেছো অসাধারণ সব গান কালেকশন। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে আমরা যদি দেখি M41 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 21টি স্কিন। স্কার টাইটান স্কার থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 19টি স্কিন। গ্রোজা ইভোটি 5 লেভেল, সর্বমোট 11টি স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 21টি স্কিন। এক্সএমেট ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 14টি স্কিন। N94 ইভোটি 4 লেভেল, সর্বমোট 15টি স্কিন। প্লাজমা 6টি স্কিন, অগের 13টি স্কিন, প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। কিংফিশার 6টি স্কিন, G36 6টি স্কিন, M14 15টি স্কিন, এসকেএস 14টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার ইভোটি 5 লেভেল, সর্বমোট 11টি স্কিন, এসিটি 10টি স্কিন।
M249-এর 8টি স্কিন, M60 10টি স্কিন, করের 3টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট 23টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন, BSS 10টি স্কিন, MP40 হলুদ পোকার থাকবে, কোবরা MP40 max থাকবে, সাথে এই যে উসিয়া MP40 সেটি থাকবে, অ্যান্ড ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে ইনকিউবেটার আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 18টি স্কিন, P90 4 level Evo থাকবে, সর্বমোট 14টি স্কিন, থমসন ইভোটি 4 লেভেল, সর্বমোট 9টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, ম্যাকটেন 9টি স্কিন, বিজন 5টি স্কিন, M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে নূতন ইভোটি 3 লেভেল এবং ইনকিউবেটার টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 18টি স্কিন, এসপাস 11টি স্কিন। আমরা যদি টু শটার দেখি, ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট 4টি স্কিন, ম্যাক্স 7 9টি স্কিন, ট্রগন 2টি স্কিন, এডোব্লেম কার98 M8 সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতেছি। যেমন এখানে যদি আমরা লেভেলটা দেখি, 82 লেভেল, গোল্ডেন প্রোফাইল, প্রাইম 8, এক বছরের ডায়মন্ড ক্লাইম করা যাবে, অ্যান্ড 800+ ভোল্ট কালেকশন, যেখানে সিজন 8 থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে, সাথে 11টি বোকান ম্যাক্স, সব মিলে পারফেক্ট একটি কালেকশন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, এবং যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং যারা ভিডিওটি আমার FF id shop BD page থেকে এবং FF Zahid gamer page থেকে দেখতেছো অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আর একটু সাবধান থাকবে, আমার নামে অসংখ্য ফেক পেজ রয়েছে, সেগুলো থেকে সাবধান থাকতে হবে। আমার ইউটিউবের প্রোফাইলের সাথে কানেক্ট করা পেজগুলোই হচ্ছে আমার রিয়েল পেজ। এই পেজগুলো ব্যতীত অন্য কোনো পেজ থেকে যদি আমার ভিডিও দেখো সেগুলো ফেক মনে করতে হবে। তো এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে আমরা যদি দেখি আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, কোবরার হেয়ার থাকবে, তাছাড়া আরও অসংখ্য ইনকিউবেটার হেয়ার থাকবে, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে। এটি পুরনো এলিট পাসের হেয়ার। এখানে আরও অনেকগুলো ইনকিউবেটার হেয়ার আছে, এটি ইনকিউবেটার হেয়ার। সিজন 2 এর ক্যাপ থাকবে। অ্যান্ড এখানে ফিমেল কালেকশনটা অনেক ভালো, তবে সময়ের অভাবে ফুল কালেকশন দেখানো সম্ভব না, I mean female কালেকশনটি দেখানো সম্ভব না। অ্যান্ড এখানে যদি আমরা দেখি আরও কিন্তু অনেকগুলো হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড আমরা মাস্ক কালেকশনে চলে যাব। এখানে সিজন 4-এর মাস্ক সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন থাকবে অ্যান্ড সিজন 9-এর বান্ডেলটি থাকবে। তার মানে আমরা কিন্তু পুশ আপ ইমোটটি পেয়ে যাচ্ছি। এটি কিন্তু একটি মোস্ট রেয়ার এবং পপুলার ইমোট, ঠিক আছে। তো এখানে আমরা সিজন 8-এর হেয়ারটি পেয়ে যাচ্ছি, জম্বি সামার মাথা সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টারের বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছে, I mean ক্যারেক্টারের বান্ডেল থাকবে।
অল ক্যারেক্টারের বান্ডেল থাকবে নারুটো অ্যানিমের। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। গাইস, এখানে সর্বমোট 834টির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে সিজন 8-এর বান্ডেলটি থাকবে, মিস্টার ত্রিপোলার বান্ডেলটি থাকবে, এটা ইনকিউবেটর টপ বান্ডেল তোমরা জানো। সিজন 9-এর বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, তারপরে এই ব্ল্যাক টি শার্টটিও থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, যেটি আমরা আজুবাইয়ের বান্ডেল নামে চিনি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেলটি থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, মাদারা বান্ডেলটি থাকবে, ইতাসি বান্ডেলটি থাকবে, মিনাটো বান্ডেলটি থাকবে, পেইনের বান্ডেলটি থাকবে, ওবিতো বান্ডেলটি থাকবে। অ্যান্ড তাছাড়া এখানে আরও অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। এখানে সর্বমোট 834টির মতো ভোল্ট কালেকশন, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল, সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আর গাইস, তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমাদের সাথে যোগাযোগের জন্য অবশ্যই আমার main channel FF Zahid gamer YouTube চ্যানেলে চলে যাবে। সেখানে আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। I mean আমাদের 6টা অ্যাডমিন হোয়াটসঅ্যাপে যারা থাকেন এবং আরেকজন অ্যাডমিন পেজে থাকেন, টোটাল 7 জন অ্যাডমিন বর্তমানে, হয়তো পরবর্তীতে আরও অ্যাডমিন বাড়ানো যেতে পারে বা হতে পারে। তো আপাতত আমরা 7 জন অ্যাডমিন, একজন পেজে আছে FF id shop BD পেজে, সে মেসেজে রিপ্লাই করে থাকেন এবং বাকি 6 জন হোয়াটসঅ্যাপে থাকেন। তো তার জন্য আমাদের রিয়াল পেজ পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবের প্রোফাইলে আসতে হবে এবং আমাদের রিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যেতে হবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মাঝে মাঝে ব্যান্ড হয়ে যায়, সো রিসেন্ট যে নাম্বারগুলো ব্যবহার করি, I mean active নাম্বারগুলো পেতে মাঝে মাঝে আমাদের ইউটিউব চ্যানেল চেক দিতে হবে, কারণ তোমরা অনেক সময় পুরোনো নাম্বার যেগুলো আমাদের ব্যান্ড হয়ে গেছে সেগুলোতে মেসেজ করে পাও না। যখনই দেখবে আমাদের মেসেজ করে পাচ্ছ না, মনে করে নিতে হবে হয়তো নাম্বারটি ব্যান্ড হয়ে গেছে, তখনই ইউটিউব চ্যানেলে এসে আমাদের নূতন যে নাম্বারগুলো সেগুলো কালেক্ট করে নিবে। তো এখানে আমরা যদি দেখি বানি বান্ডেল থাকবে, আয়রন প্লেটের বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে, তাছাড়া অনেকগুলো টি শার্ট থাকবে।
আচ্ছা, এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেই। এখানে যদি আমরা দেখি স্টিক থাক প্যান্ট, তিনটি না চারটি অ্যাঞ্জেলিক প্যান্ট, চারটি অ্যাঞ্জেলিক প্যান্ট অ্যান্ড এই যে প্যান্টগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি, এগুলো অনেকের কাছে ফেভারিট। অ্যান্ড এই প্যান্টটি পেয়ে যাচ্ছি, তার মানে অ্যাঞ্জেলিক প্যান্ট চারটি, একটি স্টিক থাক প্যান্ট অ্যান্ড আরও অনেকগুলো প্যান্ট পেয়ে যাচ্ছি। এখানে অসাধারণ সব প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। তাছাড়া আরও অনেকগুলো প্যান্ট কালেকশন থাকবে, সবগুলো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিই। এখানে অসাধারণ সব শুজ কালেকশন থাকবে অ্যান্ড একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 11টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। এটি কিন্তু একটি rare emote, push up emote, যেটি সিজন 9-এ এসেছিল। অ্যান্ড এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে। সো বুঝতে পারতেছো অসাধারণ একটি কালেকশন, এই ইমোটটি কিন্তু থাকবে। এখানে নিচে গেলে কিন্তু আরও অনেক অসাধারণ ইমোট দেখতে পাবো আমরা। ইমোট, চেয়ার ইমোট, জান্ডা ইমোট থাকবে। অ্যান্ড এই যে ইমোটটি পেয়ে যাচ্ছি আমরা, আরও অনেকগুলো ইমোট থাকবে। সর্বমোট 137টির মতো ইমোট কালেকশন, বুঝতে পারতেছো অনেকগুলো ইমোট কালেকশন অ্যাভেলেবেল। এবার আমরা অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। এখানে 13টি অসাধারণ অ্যানিমেশন থাকবে অ্যান্ড দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে নূতন যে অ্যানিমেশন সেটিও কিন্তু থাকবে, নারুটো অ্যানিমেশনের এনিমির অ্যানিমেশন থাকবে অ্যান্ড অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন তোমরা দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো ফেক ভিডিও এড়ানোর জন্য, আমার রিয়েল নাম্বার পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলের প্রোফাইল চেক দিবে, আমার রিয়েল পেজ পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলের প্রোফাইল চেক দিবে, সেখানে লিঙ্ক করা থাকবে, সেখান থেকে ক্লিক করে আমার পেজে যেতে হবে। আমি আবারও বলি, আমার নামে অসংখ্য fake TikTok account, fake YouTube channel, fake page থাকবে। তবে ইউটিউব চ্যানেল কম, যেহেতু ইউটিউব চ্যানেলে ফেক চলে না, ইউটিউবে শুধু আমারটাই FF Zahid gamer, প্রায় 220K মতো সাবস্ক্রাইবার। সো রিয়েল নাম্বার পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবে আসতে হবে। আচ্ছা, আমরা কিন্তু পোরিং পেটটা দেখাইনি যে এখানে পোরিং পেট কিন্তু আছে, এটি একটি রেয়ার আইটেম, তোমরা জানো, এই যে পোরিং পেট। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।